কত বহিরাগত ভরে গেছে। ডাব্লিউ বিসিএস এও বাংলা বাধ্যতামূলক নয়, হিন্দি উর্দু চয়েস আছে। কত বহিরাগত ভরে গেছে, মানে পুরো ভয়ঙ্কর ভাবে মানে বাংলাকে একদম ছিঁড়ে খাওয়া হচ্ছে জন্তুর মতো করে। banglapokkho প্রতিবাদের পরে চন্দননগর পুলিশ কমিশনারেট, উত্তরপাড়া থানা তারা ধরেছে, গ্রেপ্তার করেছে। আমরা ধন্যবাদ জানাই। কিন্তু ঘটনার কখনো আমি বলবো যে ধন্যবাদ জানাচ্ছি আমরা চন্দননগর পুলিশ কমিশনারেটকে, পুলিশ তার কাজ করেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আচ্ছা বিহারের কোনো পুলিশ কমিশনারেটকে এই কাজটা করতে হয় যে সেখানকার একটা স্থানীয় শিশু কন্যার ওপর কটা বাঙালি গিয়ে এই জিনিসটা করলো? সারা বিশ্বের কাছে এটি লাতখোর জাতি হিসেবে ভারতের তথা পশ্চিমবঙ্গের বাঙালি কিন্তু এখন নগ্নভাবে এক্সপোজড। এবার কিন্তু আমাদের মায়ের বোনের কন্যাদের কান্না কে আমাদের কিন্তু আগুনে পরিণত করতে হবে। বাংলার মাটিতে কোনো গুটখাখোর জন্তু ক্রিমিনালের স্থান আর কোনো রকম একদম সব গুটখাখোর ক্রিমিনালদের থেকে কিনবে না, তাদের বাড়ি ভাড়া দেবে না, তাদের এলাকায় ঢুকতে দেবে না।
আমরা দেখলাম যে উত্তরপাড়ায় একটা মিষ্টির দোকানের মধ্যে আর কি, এবং সেখানে সম্ভবত তার ঠাকুমাও উপস্থিত রয়েছে। এইরকম একটা অবস্থাতে ক্লাস টু এ পড়ে দ্বিতীয় শ্রেণীর ছাত্রী, সেই ছাত্রীর আহ শ্লীলতাহানি করেছেন একজন বয়স্ক এবং বহিরাগত, এবং যার নাম হচ্ছে বিকাশ আসফার। এবং পরবর্তী
আসফা আসফা
হ্যাঁ বিকাশ আসফার বিকাশ আসফার।
বিকাশ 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 না বিকাশ
এবং পরবর্তীকালে যেটা আমরা দেখলাম যে যখনই banglapokkho সেটা নিয়ে রাস্তায় নামলো, প্রতিবাদ করলো, পরবর্তীকালে দেখা গেল তিনি এই মুহূর্তে অ্যারেস্ট হয়েছে। কি বলবেন, একের পর এক ঘটনা, এখন ক্লাস টু এর ছাত্রীকেও এরা ছাড়ছে না।
কখনোই ক্লাস টু এর ছাত্রীকে ছাড়েনি, এখন banglapokkho আছে বলে জানতে পারা যাচ্ছে। ঠিক আছে, এই আমাদের ভাটপাড়ায়, রিষড়ায়, টিকিয়াপাড়ায়, হাওড়ায়, রাজাবাজারে, বড়বাজারে, মমিনপুরে, মেটিয়াবুরুজে, গার্ডেন রিচে, পার্ক সার্কাসে, ঠিক আছে, খড়গপুরে, আসানসোলে, কুলটিতে, রানীগঞ্জে, শিলিগুড়িতে কত এরকম বাঙালি শিশুকন্যার উপর যৌন উৎপীড়নকারী জন্তু লুকিয়ে আছে নানা বেশে নানা ভূষায় বাঙালির সঙ্গে গা ঘেঁষে ঘেঁষে, সেটা আমরা জানি না। এটা আমাদের লজ্জা যে আমরা জানি না, আমরা তাদেরও মানুষ মনে করি, এটা আমাদের লজ্জা।
আজকে যে ঘটনাটার কথা তুমি বলছো উত্তরপাড়ায়, সেটা প্রায় বিহার হয়ে গেছে, যার পৌরসভার পৌর প্রধান দিলীপ যাদব, যার ভাই আচ্ছেলাল যাদব, ওখানে শ্রীরাম সিটি নামক এক রেসিডেন্সিয়াল মেগা প্রজেক্টের মাফিয়া, সেই উত্তরপাড়ায় একটি বাঙালি ক্লাস টু এর শিশুকন্যা মিষ্টির দোকানে তার ঠাকুমার উপস্থিতিতে, বাঙালি ঠাকুমার উপস্থিতিতে বিকাশ নামক এক বহিরাগত গুটখাখোর জন্তু তাকে ওপেন শ্লীলতাহানি করে, যৌন আক্রমণ করে, যেটাকে মানে শিশুর উপর যৌন নিপীড়ন, চাইল্ড সেক্সুয়াল অ্যাবিউজ। এবং এটা ধরাও পড়তো না হয়তো যদি না সিসিটিভি ফুটেজ থাকতো। যে যে এলাকায় বাঙালির পাশে গুটখাখোর জন্তু থাকে, আপনি দেখবেন জঙ্গলে হিংস্র সাপদ জন্তুদের গতিবিধি বোঝার জন্য বন দপ্তর থেকে নানা রকম এরকম কিন্তু বিভিন্ন জায়গায় ক্যামেরা, নাইট ক্যামেরা, এরকম ধরনের ক্যামেরা থাকে। বাঙালিকেও কিন্তু এই সকল গঙ্গার দুই পার, Kolkata, Kharagpur, Asansol, Raniganj, Kulti, Kolkata port, Garden Reach, Rajabazar, Burrabazar, Siliguri, বুঝতেই পারছেন এই সকল জায়গায় ভাটপাড়া, টিকিয়াপাড়া, রিষড়া, সব জায়গায় সিসিটিভি রাখতে হবে। জন্তুগুলো প্রতিটি গতিবিধি, কারণ এরা যে কোনো সময় তাদের জন্তুগিরি করে উঠতে পারে, কারণ সেটা জন্তুর স্বভাব। যেটা ঘটনা হচ্ছে সে কিন্তু এই ঘটনা পরে গণপিটুনি খায়নি, কারণ এলাকার জনবিন্যাস বদলে গেছে, কারণ এলাকায় বাঙালির জায়গায় জন্তু বেড়ে গেছে। এবং পরে banglapokkho যখন এটা ঘটনাটা খবর পেয়েই আমাদের উত্তরপাড়া তথা হুগলি জেলার সহযোদ্ধারা নামে পথে ওই এলাকাতেই, তখন ওখানকার যে বিপন্ন বাঙালি তারা বলে এর নামের এর আগেও এরকম ঘটনা ঘটিয়েছে, এরকম বাঙালি শিশুকন্যাদের টার্গেট করে। ভাবো কতটা বিপন্ন বাংলার মাটিতে বাঙালি এই বহিরাগত গুটখাখোর জন্তুদের দ্বারা।
ভাবো একবার। এবং পুলিশ প্রথমে কেস নিয়ে ইতস্তত, গ্রেপ্তার নিয়ে ইতস্তত করছিল কেন? কারণ এলাকার জনবিন্যাস এখন বদলে গেছে যে হয়তো কোনো গুটখাখোর কোনো কাউন্সিলরের ফোন আসবে যে হামা हमारा वार्ड में रहता है, आप कैसे पकड़ लिया, हमको पूछना चाहिए। বুঝতে পারছো তো? আবার এটাও হতে পারে যে পুলিশেই এসআই এএসআই পরীক্ষায় যেহেতু বাংলা বাধ্যতামূলক নয়, কত বহিরাগত ভরে গেছে, ডাব্লিউ বিসিএস এও বাংলা বাধ্যতামূলক নয়, হিন্দি উর্দু চয়েস আছে, কত বহিরাগত ভরে গেছে, মানে পুরো ভয়ঙ্কর ভাবে মানে বাংলাকে একদম ছিঁড়ে খাওয়া হচ্ছে জন্তুর মতো করে। banglapokkho প্রতিবাদের পরে চন্দননগর পুলিশ কমিশনারেট, উত্তরপাড়া থানা তারা ধরেছে, গ্রেপ্তার করেছে। আমরা ধন্যবাদ জানাই। কিন্তু ঘটনার কখনো আমি বলবো যে ধন্যবাদ জানাচ্ছি আমরা চন্দননগর পুলিশ কমিশনারেটকে, পুলিশ তার কাজ করেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আচ্ছা বিহারের কোনো পুলিশ কমিশনারকে এই কাজটা করতে হয় যে সেখানকার একটা স্থানীয় শিশু কন্যার ওপর কটা বাঙালি গিয়ে এই জিনিসটা করলো? করতে হয় না তো, বাঙালি তো এই ক্রাইম ওদের ওখানে গিয়ে করে না। আচ্ছা ধরো এরকম যদি ক্রাইম করতো, ধরো কাল্পনিক, তখন এরিয়ার বিহারে ধরো ছাপড়া, আরা, বালিয়া, পাটনা বিহারিদের হাতে পড়তো, কি করতো এই বাঙালিটিকে? কি করতো? আমরা কি করেছি? আমরা মিটিং করেছি, মিছিল করেছি। ওরা যা করতো আমরা সেটা করি না বলে আমাদের কাপুরুষ ভাবে। আর এই কাপুরুষতাকে আমরা অ্যাডমিট করি না বলে এটাকে ঔদার্য, লিবারাল, ঠিক আছে, এইসব ব্যাপারগুলো বলে চালাই। আর মুখ লুকোনোর জায়গা নেই, পেছনে পিছিয়ে আসারও কোনো জায়গা নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে। সারা বিশ্বের কাছে এটি লাতখোর জাতি হিসেবে ভারতের তথা পশ্চিমবঙ্গের বাঙালি কিন্তু এখন নগ্নভাবে এক্সপোজড। এবার কিন্তু আমাদের মায়ের, বোনের, কন্যাদের কান্না কে আমাদের কিন্তু আগুনে পরিণত করতে হবে। বাংলার মাটিতে কোনো গুটখাখোর জন্তু ক্রিমিনালের স্থান আর কোনো রকম একদম সব গুটখাখোর ক্রিমিনালদের থেকে কিনবে না, তাদের বাড়ি ভাড়া দেবে না, তাদের এলাকায় ঢুকতে দেবে না, তাদের ভোটার লিস্টে ঢুকতে দেবে না। এবং প্রতিটি দলের, সে তুমি তৃণমূল করো, বিজেপি করো, সিপিএম করো, তোমরা ঐক্যবদ্ধ হও ভাই, তাহলে তোমার তুমিও বাঁচবে না, তোমার ঘরও বাঁচবে না। এটাই বলার।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। raiseyourawaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।